মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, শান্তি বা যুদ্ধ ইরানের উপর কোনোটাই চাপিয়ে দেওয়া যাবে না। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ করে তার ফল হবে অপূরণীয় ক্ষতি। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক টেলিভিশন ভাষণে খামেনি বলেন, ইরানি জাতি আত্মসমর্পণ করবে না। আমাদের ইতিহাস এবং মনোবল সম্পর্কে যারা জানে তারা এমন দাবি করত না। ট্রাম্পের এই আহ্বান বাস্তবায়ন অসম্ভব। বার্তা সংস্থা রয়টার জানায়, শুক্রবারের ইসরায়েলি বোমা হামলার পর এটিই ছিল খামেনির প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়া। খামেনি আরও বলেন, আমেরিকানদের জানা উচিত ইরানে যে কোনো সামরিক হস্তক্ষেপ মারাত্মক বিপর্যয় ডেকে আনবে, যার পরিণতি তারা বহন করতে পারবে না। এই সময়েই বিবিসি জানায়, যুক্তরাষ্ট্র ও israel মিলে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার লক্ষ্য হতে পারে ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র, যা পাহাড়ের প্রায় তিনশো ফুট নিচে অবস্থিত এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থায় সুরক্ষিত। যদিও ট্রাম্প প্রশাসনের ভেতরে এই আক্রমণের ব্যাপারে পূর্ণ ঐকমত্য নেই। হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ও জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গেবার্ড সহ গুরুত্বপূর্ণ নিরাপত্তা কর্মকর্তারা।